আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে চট্টগ্রাম বাটালি হিল। বাটালি হিল মূলত হচ্ছে লালখান বাজারের ঠিক পাশেই যে পাহাড়, সেটাই হচ্ছে বাটালি হিল। চমৎকার সুন্দর একটি জায়গা, সবুজ ছায়া ঘেরা, নির্জন, নিরিবিলি, একদম প্রকৃতি যেন সব কিছুকে আগলে রেখেছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। প্রচুর পরিমাণে মানুষ আসে এখানে ঘুরতে, বিশেষ করে শুক্রবারে একটু লোকজন বেশি হয়। অনেকে দেখলাম আবার বিয়ের কাপল, নতুন বিয়ে করেছে বোধহয়, তারা এসেছে ভিডিও বা ফটোশুট করার জন্য। তো সুন্দর একটি খেলার জায়গা আছে পাশে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খেলার জায়গা। অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে রয়েছে বাটালি হিলের যে ইতিহাস সম্বলিত একটি সাইনবোর্ড। তো যাই হোক, খুব সুন্দর জায়গা, যারা আসতে চান চলে আসতে পারেন চট্টগ্রাম লালখান বাজারের ঠিক পাশেই। এখানে রয়েছে পুলিশ সুপার মহোদয়ের বাসভবন। জায়গাটি হচ্ছে পাহাড়ের উপরে, ঠিক পাহাড়ের চূড়ায়। খুব সুন্দর জায়গাটা। আর এখানে হচ্ছে পাহাড়ের পাশ দিয়ে গা ঘেঁষে হচ্ছে রাস্তা, পাহাড়ের গা ঘেঁষে ঘুরে ঘুরে রাস্তাটা পাহাড়ের চূড়া পর্যন্ত উঠে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, সম্ভবত এটা আজকে নতুন বিয়ে করে হয়তো বা ফটোশুটের জন্য এখানে আসছে। অনেকেই দেখলাম, প্রায় তিনটা চারটা কাপল দেখলাম, তারা বিবাহের পরে যে ফটোশুট সেটা করার জন্য মূলত এখানে এসেছেন। খুবই ভালো লাগলো দেখে। আর এটা হচ্ছে পাহাড়ের পাশ ঘেঁষে ঘেঁষে রাস্তাটা। তো যারা আসবেন, যদি বাইক নিয়ে আসতে চান, খুবই সাবধানে আসবেন, কারণ রাস্তা অনেক সরু এবং খুব ইমার্জেন্সি বাঁক, মানে একেবারে জায়গায় ঘোরাইতে হয় গাড়ি, এরকমের একটা অবস্থা আর কি। তো খুব সুন্দর জায়গা এবং চমৎকার একটি জায়গা, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। আসলে শহরের কোলাহল ছেড়ে একটু নিরিবিলি শান্ত জায়গা যদি খুঁজতে হয়, সেটা আমার মনে হয় এটাই হচ্ছে বেস্ট শহরের ভেতরে। পুরোটাই হচ্ছে পাহাড়ের উপরে, একদম পাহাড়ের গা ঘেঁষে রাস্তাগুলো।
প্রচুর মানুষ এখানে আসে, দর্শনার্থী আসে। বিশেষ করে শুক্রবারের লোকজন একটু বেশি হয়, কারণ ছুটির দিনে সবাই একটু ঘোরাঘুরি পছন্দ করে বা সময়টাও করে উঠতে পারে, যার কারণে শুক্রবারের অন্যান্য দিনের দিনের তুলনায় লোকজন একটু বেশি। দেখুন কি সবুজ, একদম অপরূপ সৌন্দর্য, অসম্ভব সুন্দর জায়গাটা। জঙ্গল, এত পরিমাণ জঙ্গল যে ওখানে আসলে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই, শুধু রাস্তা দিয়েই উঠতে হবে। উঠে একদম পাহাড়ের চূড়ায় একটা জায়গা আছে, শতায়ু অঙ্গন, ওইখানে আসলে বসার জায়গা, ওখানে বসতে পারবেন, সময় কাটাতে পারবেন। দেখুন রাস্তা, একেবারে পাশাপাশি রাস্তা, ঘুরে আবার উপরে চলে আসছে, এরকম পুরোটাই হচ্ছে এরকমের একটা। রাস্তা গেল যেমন আঁকা বাঁকা, প্রকৃতিও ঠিক তেমন অপরূপ সাজে সেজে আছে। দেখুন সব দর্শনার্থীরা এসেছে এখানে, কেউ ফটোশুট করছে, কেউ ভিডিও করছে, কেউ গল্প করছে, সময় কাটাচ্ছে, যে যার মতো করে এখানে সময় কাটাচ্ছে। চমৎকার জায়গাটা। এই সবুজ প্রকৃতি যদি কেউ মিস না করতে চান অবশ্যই আসতে হবে এখানে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র বললেই চলে, লালখান বাজারের ঠিক পাশেই পুলিশ সুপার মহোদয়ের বাসভবন এখানে। লালখান থেকেই পাহাড়টা দেখা যায়, এখান দিয়ে হেঁটে হেঁটে উঠতে পারবেন, বাইক নিয়ে উঠতে পারবেন, সিএনজি নিয়ে উঠতে পারবেন।